হ্যালো আসসালামু আলাইকুম। আজকে আছে আমরা ইসরায়েল একটা ফার্মে, স্মার্ট ক্যাটেল। এখানে আপনাদের কিছু গরু কালেকশন দেখাবো। চমৎকার কিছু কালেকশন আছে। কয়টা গরু আছে? 10টা, 11টা, 11টা গরু আছে।
11টা এখন বর্তমান চারটা ষাট,
এটা লাইব্রেরিটা কিরকম ছিল?
ওটার ওটা হবে 60 কেজি টাকা।
কত? মাশাআল্লাহ, অনেক সুন্দর এই গরুটা, 460 কেজি।
এটা তো ওই যে অবৈধ খাবার নাই, এটা এর ভিতরে যেটুকু আইবো না সেটুকু সলিড আইবো।
এই প্রথম গরুটা। পরেরটা কয় কেজি হবো? দুই নম্বরটা?
2 নম্বরটা আছে এটা, এটা এটা আছে 465 কেজি।
হ্যাঁ, 465। গরুটা 465 কেজি লাইভ ওয়েট। মাশাআল্লাহ, চমৎকার গরু। ফার্মটা ইসরায়েল অবস্থিত, নারায়ণগঞ্জ, এই গ্রিনবেল ফার্মের সাথেই।
ঠিক আছে ভাই, 450 এখন যা বর্তমান গরু আছে, নব্বইটা বাদে
এটা কত আছে চাচা?
ওটা 590 কেজি।
590। 590 কেজি আছে এই গরুটা। মাশাআল্লাহ, এটা হিউজ, অনেক বড়,
60, 65, 64।
590 কেজি লাইভ ওয়েট এটা। আচ্ছা জুয়ার ভাই, লাইভ ওয়েটের সিস্টেমটা কেমনে? সব
গরু
লাইভ ওয়েট 550 টাকা কেজি লাইভ ওয়েট। এটা কত আছে? এই দুই নাম্বারটা কতটুকু আছে লাইভ ওয়েট?
2 নম্বরটা আছে 613 কেজি।
613। বেচা 613, এটা আলহামদুলিল্লাহ সোল্ড। আচ্ছা, আর অস্ট্রালটা 650, 650 কেজি অস্ট্রাল গরুটা।
গরু আছে এই লাইনে 5টা, আর
মাশাআল্লাহ, চমৎকার গরু। যা আছে সব 550 টাকা। মোটামুটি 420 থেকে 650 পর্যন্ত গরু আছে। 11টা গরুই আছে। স্মার্ট ক্যাটেল, নারায়ণগঞ্জ ইসরায়েল অবস্থিত ফার্মটি। এটা 650 কেজি লাইভ ওয়েট। দুই নাম্বারটা 613 কেজি লাইভ ওয়েট। এই দুইটা আলহামদুলিল্লাহ সোল্ড। এটা 590 কেজি লাইভ ওয়েট তিন নাম্বারটা। আর এটা 465 কেজি। মাশাআল্লাহ, এটা সুন্দর। যাদের খামারে এই গরুটা সবচেয়ে সুন্দর। এটা 460। মাশাআল্লাহ, পুতুলের মতন গরুটা অনেক সুন্দর। এখানেও কিছু চমৎকার কালেকশন।
লাস্টে এটা কত চাচা?
নাম্বার আছে, নাম্বার দেখে
এটা এটা কত রূপ?
60 কেজি, 460।
হ্যাঁ, 60, 460 কেজি এই গরুটা লাইভ ওয়েট। আর এই যেটা
75 কেজি আছে।
475। মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর। না, প্রত্যেকটা গরু সুন্দর, দেশাল গরু তো শাহিওয়াল।
হ্যাঁ, সব দেশাল সাইজ।
6 মাস ধরে দিচ্ছে খামারটা। হ্যাঁ, আমরা তো কি জানি না এই জন্য।
হ্যাঁ, এই 6 মাস 6.5 মাস চলতেছে। শখ করে দিছে
আচ্ছা, এটা 475 কেজি লাইভ ওয়েট এই গরুটা
না, এটা 500 475 কেজি।
475। বাইরে কি লাইট নেই?
না, গেটে লাইট আছে।
এটা কত রূপ লাইভ ওয়েট?
এটা 70 কেজি আছে।
70।
বড় না ওটা
হ্যাঁ, না এটা একটু লম্বা, এটা লম্বা বুঝছেন,
বডি বডি ভালো।
পাটা উঁচা,
পাড়া উঁচা। ওই যে ওইটাই দেখেন না আপনি কত ডিফারেন্স,
হুম,
100 কেজি ডিফারেন্স।
405 কেজি। না না 5 কেজি, এটা 65, ওটা 60।
না, ওই ভুটকাটা তো।
না না, চা একবার শেষেরটা আর 2 নম্বরটা, ওটা 65, ওটা 60।
হ্যাঁ হ্যাঁ,
দেন কত উঁচা নিচে দেন, ওটা তো গুল্লিটা।
ফার্স্টে গুলো না
হ্যাঁ, ওটা 60, আর লোকেটা 65।
ফার্স্টের থেকে ভালো লাগে।
এটা কত রূপ চাচা?
60 কেজি।
460।
আচ্ছা, আমরা দেখবি একদম পাতলা হয়ে যায় কালারের উপর।
এই গরুটা 460 কেজি। মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুই চমৎকার।
13 নম্বর ট্যাগ পাতলা না?
সামনে টান দেই নাই, গরুটা দেওয়া যাবে না ভাই। এটা এটা কয় দাঁত? এটা এটা বড় বড়।
এটা 2 দাঁত।
হ্যাঁ, কয় কেজি আছে এটা?
আরো বড় হইবে এবছর।
420।
এটা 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 450 কেজি।
হ্যাঁ, 450।
না না, আমি একাই।
বের তো করা যাবে না, বের করা যাবে
হুম হুম, না না, একা বাইর করা যায়
না, বের করা সম্ভব।
নাকে দড়ি নেই। হ্যাঁ,
না না,
এটা ক্রস। এটা কয় কেজি আছে?
এটা 70 কেজি হবে।
470।
হুম
মানে 500-র নিচে সুন্দর সুন্দর গরু, অনেক সুন্দর গরু।
অনেক সুন্দর। এইটা তো দেখ, আমার এটাই বেশি ভালো।
ওটা তো সোল্ড।
হুম।
আমরা মোটামুটি পাতলা আছে।
মাশাআল্লাহ, চমৎকার গরু।